Hi hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে 15ই ডিসেম্বর অ্যান্ড আজকে সব জায়গায় লাস্ট বিয়ে বাড়ি। তো আমি একটা বিয়ে বাড়ি পেয়ে গেছি। অ্যাকচুয়ালি ওটা আমার বন্ধুর বিয়ে, তো ভাবলাম একটা লং ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানিও। আর এখন আমি আছি ছাদে, ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো। আর এখন রোদ পোয়াতে এসেছি। তো চলো একদম রেডি হতে চলে যাবো, তখন তোমাদের সাথে দেখা করছি।
যেহেতু বিয়েবাড়ি যেতে এখন অনেকটাই দেরি, তাই মা বলে একটু পড়াশুনো করে নিতে, আর আমিও লক্ষ্মী মেয়ের মতন বসে পড়েছিলাম পড়তে। 1-1.5 ঘন্টা পড়েছি, বেশিক্ষণ পড়িনি, কারণ মনটা টানছে সেজেগুজে বিয়েবাড়ি যেতে হবে। একমাত্র একটা বান্ধবীর বিয়ে হচ্ছে, আর অনেক দিন পর বিয়ে বাড়ি পেয়েছিলাম, তো একটু ধামাকেদার সেজে তো যেতেই হবে। আর যেহেতু এমন একটা বন্ধু ফার্স্ট বিয়ে নেমন্তন্ন খেতে আছে, তাই শাড়ি পরেছিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি কীভাবে সেজেছি সেটা আমি শর্টসে আপলোড করবো, তোমরা ওইখানে গিয়ে দেখে নিতে পারো আমার স্ট্রাগলটা কোথায় সাজতে সাজতে। তো আমাদের যেহেতু কাছেই বিয়েবাড়িটা ছিল, তাই হেঁটে হেঁটেই তিনজনে চলে গিয়েছিলাম। এখানে আমাদের মিষ্টি ব্রাইডের সাথে মিট করে অনেকগুলো ফটো তোলার পর যে চলে এসেছিলাম খাওয়ার খেতে, যেটা আমাদের main motive. Pakora French fries খেয়ে আমরা এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প টল্প করলাম। তারপর বাইরে ডিজে হয়েছিল, যেখানে ডিজেতে একটু ভাইব নিয়ে নাচানাচি করার পর চলে এসেছিলাম মেন কোর্সে খেতে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো মেনু কার্ডটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা পজ করেও দেখে নিতে পারো, বাট আমি তোমাদেরকে তাও দেখাবো যে কী কী খেয়েছিলাম। ছিল ভেজিটেবল চপ, সস, স্যালাড আর নানপুরির সাথে তো এই ছোলার কম্বিনেশানটা অবভিয়াসলি হেভি লেগেছিলো। তারপরে কম্বিনেশানটা তো আমার আরও ফেভারিট, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, মিক্সড ভেজ আর চিকেন। এই কম্বোটা কার কার পছন্দের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা খেয়ে মন ভরে খাওয়ার পর চলে এসেছিলো চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, যেন আমি একরকমই মিষ্টি খেয়েছি তো একরকমই দেখিয়েছি। তারপরে সবচেয়ে ইন্টারেস্টিং এবং যেটা আমার খুব পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই জিনিসটা। এখানে একটা ট্যাবলেটের ওপরে জল দিয়ে দিয়েছিলো এবং এটা হ্যাঙ্কিতে পরিণত হয়েছিল, যেটা বাবা দেখে, বাবা খুলছে খুবই সহজ করে, বাট আমি এটাকে ডান হাত বাঁ হাত দিয়ে অনেক স্ট্রাগল করে খুলেছি। তোমার মনে হয় পাটাই বাকি ছিল ইউজ করা। এখন আমরা চলে যাচ্ছি দুজনে, বাবা ঘর চলে গেছিলো, আমি আর মা যাচ্ছি এখন বর দেখতে, কারণ বরযাত্রী এসেছিলো। এখন বরের ফটোশ্যুট, আশীর্বাদ এসব হচ্ছে, তো বরকে দেখে চলে এসেছিলাম, কারণ অনেক রাত করে বিয়ে ছিল, বিয়ে দেখা সম্ভব নয়। আর কে বলেছে যে মেয়েদেরকে বিয়ে বাড়িতে সোয়েটার পরানো, দেখো আমি পরে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে জানিও। Bye.
We are now going to home. আমাদের এখন ঘর যাওয়ার সময়, তার জন্য আমরা এখন সোয়েটার চাদর পরা হয়ে গেছে।